হিরো আলমে যে কিন্তু আপনার বউরে নিয়ে খুব খারাপ কথা বলছে।
ভাই আমি ওর পায়ে ধরে মাপ চাই, ওরে পাইলে হ্যাঁ অজু করে ওর লাগে আমি ফ্রেন্ডশিপ করতাম এখন।
কিসের ফ্রেন্ডশিপ? ফ্রেন্ডশিপ মানে?
ভাই ওর আমি কেমনে বুঝামু কোন দিন এর?
না তুমি ওর কত কি ভয় পাও নাকি? তুমি হিরো আলমের বুঝলাম না, ওর তো মানুষই মনে করি না আমি, তুমি সেখানে ভয় পাবো? কুত্তা যে দাম দিই আমি তো ওর সেই দামে ওর দিই না আমি।
আরে বাদ দাও ভাই, আপনি যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন এই ল্যাঙ্গুয়েজে সবাই যেন অজু করে আপনি লগে যা ফ্রেন্ডশিপ করে।
জুতো দিয়ে পিটানো উচিত।
Thank you ভাই, মাপ চাই।
ফালতু মায়ের খাই কতবার তাও লজ্জা নেই। এবার আমার সামনে পড়ে জুতো দিয়ে পিটাবো একদম। দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি, অনেক খারাপভাবে আমি কথা বলছি। যখন আমি বাসায় এসে ভিডিও দেখি তখন আমি নিজে লজ্জিত, এখন আমি লজ্জিত। তারপরেও তারা তাদের বাসায় রাখছে, সংসার করছে আমার সাথে, এটা অনেক বড় ব্যাপার। কিন্তু এখনকার যুগে এরকম কিন্তু হয় না, মানে একটু অল্প কিছু কথাই কিন্তু মানুষ বউ রাখে না, ছেড়ে দেয়, এরকম কিন্তু ঘরে ঘরে ঘটনা ঘটে। তো তারপরে ভালো বলে তারা ভালো বলে আমার রেখে দিই। একটা কথা মনে পড়ে গেছে, ওই একটা লোক আমার সাইডে ডাক দিয়েছে, আমি বলছি না আপনি সবার সামনেই বলেন।
শেষ তখন
ওই লোকটার আমি নাম জানি না, কিন্তু কালো করে চোখ বড় বড়। ওই লোকটা আমার বলছে শোনেন আপনার কোনো টেনশন করার দরকার নেই, আলম যদি আপনার নাও নাই, আমার একটা ভাইয়া লন্ডন থাকে, সে আপনার খুব পছন্দ করেছে, সে আপনাকে বিয়ে করবে, আপনি কিন্তু বাসায় যেয়ে যখন আপনার সমাধান হবে আপনি আমাকে কল দেবেন।
মানে চিন্তা করে
এবার হিরো আলমকে নিয়ে খেপে গেলেন আলম হাসান এবং আলম হাসানের বউ। কিন্তু কেন মুক্তা ও হিরো আলমের বিপক্ষে গেলেন? সম্মানিত দর্শক, হিরো আলম কিন্তু গত কয়েকদিন আগে আপনাদের মাঝে একটি ভিডিও দেখিয়েছিলাম যে হিরো আলম কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানকে ফোন করে কিন্তু তার বউয়ের কিছু বিশ্রী ভাষায় গালি করেছিল হিরো আলম। সম্মানিত দর্শক, এবার কিন্তু সেই আলম ক্ষিপ্ত হয়ে, মুক্তা ক্ষিপ্ত হয়ে হিরো আলমের ভয়ঙ্কর তথ্য তুলে ধরলেন। হিরো আলম কিরকম, হিরো আলম আসলে মানুষটা কতটুকু ভালো না খারাপ, সব বিষয় কিন্তু তুলে ধরেছে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে প্রথমে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আলম এবং মুক্তার কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানাবেন যে তারা কি সত্য কথা বলতেছে কিনা, আর তারা যে এতদিন ধরে নাটক করে আসছিল এটা তাহলে কি, সেটা আপনারা কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি আগে দেখে আসি।
উনি করছে কি, আমার ফোন দিয়ে ইউটিউবার সামনে বসিয়া রেকর্ড চালু দিয়ে তারপর দিছে আমার ফোন, মানে আমার একটু কি বলে ওরে গালি দিল।
হ্যাঁ, ভিডিওটা আমি দেখছি,
উনি যদি ভদ্র মানুষই হইতো, আমি ওনার পজিটিভ অনেক কথা বলছি, যদি ভালোই হইতো তো ওনার সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং আছে, উনি ভালোভাবে জিজ্ঞেস করতে পারতো। আমি কিন্তু বলেও দিছি যে ওরা শিখিয়ে দিছে, আপনার কথা বলছে, ওই যে আপনি একটু চিনে জানে হয়তো আমার বিষয়টা এখন আলোচনায় আছে, এই জন্য ওই যে ধরেন ছোট করা আর কি, যাতে বিষয়টা একটু ভালোভাবে আলোচনায় থাকে।
শিখে দিছে। হ্যাঁ,
কিন্তু আমি তো জানি না যে হিরো আলম একটা প্ল্যান করে কাজটা করছে, হিরো আলমে করছে, ওর জিনিসটা জানে আরেকটু মানুষ গ্রহণ করে, যেন মানুষের মুখে মুখে থাকে। আসলে এটাই যে এতদিন যারা বিরোধ দেখছেন ওনার বিভিন্ন সময় একটা কারণ একটা ইস্যু নিয়ে আসে, ওনার বিষয়টা হচ্ছে ভাইরাল হওয়া, ট্রল হওয়া এবং মানুষের মুখে মুখে নাম থাকা, এইটুকুই। আর এছাড়া ওনার বিষয় আর কিছুই বলতে আমি চাই না, কারণ উনি যেভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করবো আমি আসলে ভাই বুঝি না। হয়তো
এখানে যে গাছে কাঁঠাল গোপে তেল, ওনাদের সারাসারি হয় নাই, ওর ভাই লন্ডন আছে, আমেরিকা আছে, হেরাতে বিয়া দেবো, এই হলো অবস্থা। আচ্ছা আলম ভাই, এই যে আপনাদের এই জ্ঞানটা,
ভাই আমি এত লোক লাগলে কেমনে সংসার করুম কোন? আমার এলাকার লোক জড়িত, কিছু প্রভাবশালী লোক জড়িত, বাইরের লোক জড়িত, এখানকার লোক জড়িত, আমি একটা মানুষ আমি কেমনে কন্ট্রোল করুম এত লোক লাগলে?
আচ্ছা ভাই লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো কি যে আপনাদের দুইজনের জ্ঞানজামের পরে কিন্তু একটা ভিডিও আপলোড হয়নি, এখন আজকে এই ভিডিও আপলোড হবে।
না করি নাই ভাই।
হ্যাঁ আপলোড হবে, কিন্তু কিন্তু এই আপলোডের মানে এই আপলোডের ফাঁকে, আজকে একটা আপলোড ফাঁকে যে মানুষ অনেকেই স্ট্যাটাস দিছে যে আপনাদের দুজন ছাড়াছাড়ি হয়ে গেছে, মানে তাদেরকে কি বলবেন?
আমরা এখন থেকে প্রতিনিয়তই ভিডিও ছাড়বো,
আমি বলি ভাই, ওনাদেরকে বলি, ওরে যদি আমি এত অপরাধের পর ক্ষমা করতে পারি, ওই যে শর্মিলা যে ওই মেয়েটার ভিডিওর জন্য পোস্টের জন্য কিন্তু ওরে আমার থানায় যাওয়া লাগতেছে ওর ব্যাপারে অভিযোগ করার জন্য, ও গিয়েছিলাম। আজকে আমাদের এই সংসারে এই ঝামেলায় ট্রলের মূল প্রথম এবং প্রধান ভিকটিম হচ্ছে গিয়ে শর্মিলা। ওই শর্মিলার কারণে এত কিছু হয়েছে। ওর যদি ছবি ভিডিও এই উল্টাপাল্টাগুলো পোস্ট পাবলিশ না করে এই দেশের কোনো লোক এগুলো বলার সুযোগ এবং সাহস পায় না।
আমাদের এত ঝামেলাও হতো না, আমাদের সংসার অনেক ঠিক ছিল।
যে মেয়ে আমার জিনিস চুরি করে গেছে তারা কি নিয়ে আমার সংসার করা সম্ভব? যে মেয়ে এক ঘন্টায়, আমি কারো নাম বলবো না, এক ঘন্টায় 20,000 টাকা পেমেন্টে কাজ করে, তাকে নিয়ে কি সংসার করা সম্ভব? যে মেয়ে আমার মা বাবাকে ছোট করে নিজে পেট দাঁড়ানো করার জন্য, টাকা ইনকাম করার জন্য, আমার সন্তানকে কুত্তার ট্যাবলেট বেচানোর জন্য ইউজ করে দেয়, তাকে নিয়ে কি সংসার করা সম্ভব? সম্ভব কিনা? আমাকে আপনারা অপরাধী করছেন। 2019 সাল থেকে যখন ভিডিও মেক করি, তো তখন তো আমার বউ ছিল না, বউ আসছে 2025-এ কিংবা 24-এ শেষের দিকে। তো এতদিন আমার বউ কোথায় ছিল? তা আমি তো ভিডিও মেক করছি, তখন তো আমার ভিডিও 10, 15, 20, 50, 100, 150, 200 মিলিয়ন ভিউ হয়েছে। এখনকার থেকে তখন ভিউজ বেশি হয়েছে, তো তখন তো কেউ ছিল না। আমার মেধা আছে, ব্যক্তিত্ব আছে। এখন পর্যন্ত প্রিয় ভাইরা আমার, আমার কখনো দেখেছেন যে একটা ফল্ট বাজে ভিডিও আমার মা, আমার ফ্যামিলি, আমার সহধর্মিনী, আমার সন্তান কিংবা আমার মুখ দিয়ে কোনো একটা ফল্ট কথা বের হয়েছে? আসলে কি জানেন, আমার এলাকার লোক পিছিয়ে লেগে গেছে গা। আমি যে বাড়িটা করে পড়ছি বিপদে ভাই, আমার একটা টেহা নাই, ভাবছে আমার মনে অনেকটা হয়ে গেছে গা। আমার কোনো টেহা নাই ভাই, একটা গাড়ি কিনে আনতে যাই তা মানুষ এমনি করে থাকে ভাই। আমি দোকানে পারবো বাদ দিছি 2 বছর ধরে, আমি সবাই কইতাছি না, যারা মানুষের গরিব মানুষের ভালো দেখা পারেন না, যারা গরিব মানুষের ভালো দেখা পারেন না, আমার মতো আলম হাসানের আর কেউ ক্ষতি করেন না, সংসার নষ্ট করেন না, ও খারাপ, তাও তো আমি সংসার করতেছি, আপনি কিছু খারাপ, কিন্তু আমার কাছে সে ভালো, আমি চাইতেছি ধরেন আমি যদি আর ভালো করে ভালোভাবে নিয়ে সুখে নিয়ে শান্তিতে সংসার করতে পারি, আপনারা কেন সেই সংসারটা নষ্ট করে দিতে চান? আজকের এই ঘটনা সত্যিকার অর্থে আমি যেদিন পিলখানা ঢুকি ভাই, আমি এগুলো কিছুই জানি না। আর ও যেগুলো বলছে এগুলো বলার পরে এই বাংলাদেশের কোনো ছেলে হোক, শ্বশুর শাশুড়ি হোক, মা বাবা হোক, দেবর হোক, বাসুর হোক, ননদ হোক, কেউ ওই মেয়েকে ওই বাসায় রাখবে না। তারপর ওর একটা কারণে রাখছি, সেটা হচ্ছে আমি ওরে ভালোবাসি, আমি ওরে ভালো রাখার চেষ্টা করবো সর্বোচ্চভাবে। তারপরে যদি আল্লাহ তকদিরে না রাখে, কিছু করার চেষ্টা নাই, মানে করার নাই, আমি ওকে যত দূর সম্ভব সর্বোচ্চভাবে আমি চেষ্টা করবো যে ও যেন ভালো থাকে।
লাস্ট একটা অ্যান্সার দিবেন ছোট করে, যারা এই ভেজালের মধ্যে, এই যে ঝগড়ার মধ্যে খুশি হয়েছে যে আপনার এই বউ ছাড়াছাড়ি হয়ে গেছে, তাদেরকে কি বলবেন?
আমি ভাই ওনাদেরকে বলবো যে আপনাদের কোনো এত খুশি হওয়ার কোনো এখানে কিছুই নাই, কারণ অপরের সংসার নষ্ট করে, জীবন নষ্ট করে যদি আপনি খুশি হন, আপনাদেরও ভাই আছে, আপনাদেরও সন্তান আছে, আপনাদেরও মা বাবা আছে, আপনাদের পরিবারে কোনোদিন সুখ শান্তি হবে না।
যে হিরো আলম, হিরো আলম, হিরো আলম আমার নিয়ে বাজে কথা বলেছে, অন্য কিছু বলো।
হ্যাঁ, ও এই ওনার ব্যাপারে আমি খুব সাপোর্ট নিয়ে কথা বলছি, বন্ডিংও ভালো। আমার কয়েকটা মেসেজ দিছে হোয়াটসঅ্যাপে, কল দিব কথা বলবো, আমি বলছি ভাই পরে। ও ফট করে ফোন দিয়ে আমারে বলতে পারতো যে ভাবি ভাই একটা কথা বললো কিভাবে, আমি ওনার সালাম দিয়ে আমি বলছি ওনার ল্যাঙ্গুয়েজ এত খারাপ, এত জঘন্য, মানে তাও মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য, তখন তো আমরা ট্রলে ছিলাম, ট্রেন্ডিং ছিল সারা দেশে, উনি ভাইরাল হওয়ার জন্য করছে কি আপনার এই খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে মানে ওনার একটা গালি দিল।
উনি ডাইরেক্ট মানে মানে বাজে আর বিয়ে রেকর্ডিং করে রাখছে।
অথচ আমি বললাম যে আপনার ভাবি ইয়ে গেছে, ঝিনাইদহ গেছে ভাই, কাল পরশু আসবো।
বিয়াদ্দব।
আমি ভাবছি যে উনি আমার খোঁজ নিয়ে খবর নিবো যে ভাই কি অবস্থা কেমনে কি, আমাকে এটা বললো যে এটা খুব খারাপ লাগলো। তখন আমি বলছি ইউটিউবাররা বারবার আপনার নাম নিছে যাতে ভিডিওটা ভিউ হয়, যাতে আপনার ট্রল হয়, যাতে মানুষ দেখে, কারণ দুই আলম একসাথে হয়েছে। আমার বিয়ের যে অ্যাক্সিডেন্টটা আমি একদম কাট কাট প্রমাণ সব প্রুফ সহ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি বলতেছি ভাই আমার সাথে যে অন্যায় হয়েছে আমি কোনো অন্যায় করি না ভাই, আমি তো মানুষ বিয়ে করে সংসার করার জন্য, ডিভোর্স দেওয়ার জন্য না। আমি একজন ছেলে মানুষ, আমার ছেলে বড় হয়ে যেতেছে, আমি কি সংসার করছি ডিভোর্স দেওয়ার জন্য? এত কিছু পরেও তো আমি রেখে দিছি রে ভাই।
ওই যে হিরো আলম বিয়ে করেছে কোন মেয়ের, তার নিয়ে সংসার করে, বউ ছাড়ে বউ ধরে, তার নিয়ে তো আমার হাজবেন্ড কখনো কোনো কথা বলেনি। তার নিয়ে আমার নিয়ে কেন সে কথা বলবে? আমার হাজবেন্ড যেখানে আমার নিয়ে কোনো কথা বলে না, ও আমার নিয়ে কেন কথা বলবে?
আর ওরে যারা ওই কথাটা শিখিয়ে দিছে ওই লোকগুলো হিরো আলমের সামনে গেছে, আবার আরেকটা ভিডিও বানানোর জন্য আমার কল দিছে, কল দিছে যেন ওর বিষয়ে আবার আরেকটা ভিডিও বানাইতে পারে।
ইচ্ছা করে এগুলো করেছে।
মানে এখন এই বাংলাদেশে ঘরে ঘরে ইউটিউবার হওয়ার কারণে আর কিছু লোক টাকা ইনকামের জন্য।
হিরো আলমকে তো আমি মানুষই মনে করিনি, ও আমার নিয়ে কি বললো কি না বললো আমি কিছু মনে করিনি এসব কথা। কেন আমার এত বড় বড় কথা বললো?
আজকে ওর এই কথার জন্য আমি লাইক দিলাম, কারণ যে লোক তার সংসারের ভাই, ও তো মেয়ে মানুষ, আমি তো কোনো মেয়েকে ছোট করে কথা বলি নাই। তো যেহেতু তার সাথে আমার বন্ডিং আছে, হিরো আলমও আমাদের বাড়িতে আসার কথা ছিল, তো তার সাথে ভালো সম্পর্ক সুবাদে ভাইরাল হওয়ার জন্য, মানে আলোচনায় থাকার জন্য ও যে কথাটা ইউজ করছে এই ব্যক্তিটা, আমি মনে করবো এটা জঘন্য একটা ভাষা, ওনার উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন।
শাস্তি হয় না কয়বার করে তো মার খেলো, তাও কি আর শাস্তি হয় না?
না না, ওনার উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন, কারণ ওইভাবে ভাইরাল হওয়ার জন্য ওনার যে এক্সপ্রেশন, কথা বলার ধরন, আমি জানি না উনি আমার কল দিয়ে ভিডিও রেকর্ড করতেছে রে ভাই।
শাস্তি হবেও না। রাস্তাঘাটে যেখানে সেখানে মার খায়।
তো যাই হোক গাইস, সবশেষে একটা কথা বলবো যে আসলে কারো সংসার ভাঙ্গার কথা শুনে কেউ খুশি হবেন না। কেন সংসার ভাঙ্গার কথা শুনলে আরো আল্লাহর আরো নাকি বলে কাঁপে।
দোয়া করবেন যে সংসারটা ভালোভাবে জোড়া লেগে যায়।
তো যাই হোক,
আর আমি কাউকে কখনো কোনো সাক্ষাৎ দেবো না ভাই, এই ভিডিও দেখে কেউ আইসেনও না, আমি কোনো ভিডিও আপনারা কেউ পাবেন না। আর আমাকে যারা ভালোবাসেন আমি তাদের প্রতি কৃতজ্ঞ, যারা ঘৃণা করেন তারাও দোয়া করেন যেন আমরা ভালো থাকতে পারি।
দূর থেকে দোয়া করেন আমার
Thank you, আসসালামু আলাইকুম। আমাদের যে ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, মূল কারণ এবং মূল ভিকটিম হয়েছে ওই মেয়েটাই।
কারণেই, না হলে কিন্তু কোনো ঝামেলা ছিল না।
আমার সংসার নষ্ট করার জন্য ভাই এত লোক লাগবো কেন? এলাকার কিছু লোক লাগছে।
হ্যাঁ, এলাকার লোকও আছে সাথে, আমারও অনেক অনেক কথা বলেছে, বাজে বাজে কথা,
ও ওরে এমনকি ও যেদিন যায়, হ্যাঁ বলছে আমি জীবনে ভাই একটা বিড়ি খাই না, সিগারেট খাই নাই, আমি বলে নেশা করছি।
যে নেশা করে।
অথচ ওই ছেলে সীসা থেকে শুরু করে এমন কোনো মাদক নাই সেবন করে নাই, এমনকি কয়েকটা মেয়ের এসে প্রেগনেন্টও করছে, এমনকি সে জেলও খাটছে, এমনকি আনাদার কয়েকটা মামলাও ছিল। এমন আমি ওইগুলা ভাই জীবনে আমাকে একটা কয়েন তো দূরের কথা, বরঞ্চ তাকে আমি টাকা দিয়ে হেল্প করছি। ও যাওয়ার সময় বলে ও মাদক খাই দেখে সেবন করে দেখে ওর লাগে আমি চলাবাদ দিছি। আমার এলাকার সবাই জানে আমি এগুলোর সাথে জড়িত না। আমি তো ভাই বিয়ে করছি সংসার করার জন্য। আমি ও জানে আমি যদি বিয়ে না করতাম ভাই তাহলে আমি অনেক মেয়েদের সাথে ঘুরতে পারতাম।
শোনেন, যে থাকতে পারেনি সে তো চলে গিয়েছে।
আমি বলি
আসলে আমার তো কক্সবাজার পর্যন্ত নিয়ে গেছে, তার যে ওই যে বিদেশে যাওয়ার জন্য অনেক কিছু করে রাখছিল, পাসপোর্ট করে রাখছিল, সে তো থাকতে পারেনি, এটা তার ব্যর্থতা।
আমি 10 বছরের জন্য 8,500 টাকা দিয়ে অ্যাপ্লাই করে দিয়েছিলাম ভাই।
তো আমি আসি, তো আমাদের সংসার আসলে মূলত তার নিয়েই ঝামেলা। সে আমার পিছনের ভিডিও তুলে ধরে, আমার শ্বশুর শাশুড়ি তারা তো আছে, দেওর আছে, তারা কতবার দেখবে ভিডিও, তারা রাগ করে আমাকে ছেড়ে দেয়।
মানে আমি যেন এটা করার কারণ হচ্ছে আমি, হ্যাঁ এটার কারণ আমি বলি এই কারণেই মানে ওরা আমার মধ্যে বাঁচবে, আমি যেন ওকে ছেড়ে দেই, মানে প্ল্যানটা হচ্ছে এটা।
সে প্রথম থেকে শেষ পর্যন্ত ওই একই, মানে একই লাইনে আছে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু একটি কথা বলবো, যারা মানুষের সংসার নষ্ট করতে চান, জীবন নষ্ট করতে চান, প্লিজ কাইন্ডলি আপনারা এই কাজ করবেন না। উনি রিনা খানের চরিত্রে অভিনয় করা এক মেয়েরে বিবি আসিয়া কি কয়, ওই যে ফেরাউনের সহধর্মিনী যিনি ছিলেন আসিয়া সমতুল্য কইরা এই দেশের সামনে সবাই মানে পরিচিতি দিয়েছেন। এখন দেখেন উনি আমার এখান থেকে যাওয়ার পর আমি কথাগুলো বলতাম না, উনি কোথায় কোথায় গমন করছে, কি কি ড্রেস ইউজ করছে, কি কিভাবে গেছে। আর আমার বাড়িতে থাকা অবস্থায় আমি ওনাকে শালীনভাবে রাখছি, কোনো অন্যায় করি নাই ভাই। আমি এখনো বলতেছি, আমি বারবার বলছি, ভিডিওতে বলছি যে ওনার জন্য আমি দোয়া করি ওনার বিয়ে হয়ে যায়, যেন ওনার সংসার হয়, উনি যেন ভালো থাকে। উনি কেন বিয়ে করে না, কেন উনি আমাদের পিছনে এইভাবে এখন পর্যন্ত লেগে, আমাদের যে আজকে ঝামেলা হয়েছে, দাঁড়াও, আমাদের যে ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, মূল কারণ এবং মূল ভিকটিম হয়েছে ওই মেয়েটাই।
ও না, এই যে এত ঝামেলা না, শুধুমাত্র ওর কারণেই, না হলে কিন্তু কোনো ঝামেলা ছিল না। আমার শাশুড়ি একদম নিজের আপন মেয়ের মতন, মানে বলতে হয় না সে আমার সাথে ঘরের ভিতরে নাচে, এরকম তার সাথে আমার সম্পর্ক।
ওই মেয়ের জন্যই আজকে এই পর্যন্ত আমাদের এই প্রবলেম। আমার মা, আমি বলি শুনেন, ও একটু লেট করে উঠে দেখা আমার মা আমারে কইছে যে ও লেট করে উঠে তো সকালে রান্নাটা আমি রান্ধুমনি আর রাতের রান্নাটা ও করবনি। তা আমার মা ওরা এত ভালোবাসে, এখন আমার মায়ের বিষয়ে যে কথাগুলো বলছে, আচ্ছা ওইখানে তোমার যে কি যেন বললো, তোমার যে জামা খুলতে বলছিল ইউটিউবার, এটা বলো তো তোমারে।
হ্যাঁ হ্যাঁ, আমারে বলছিল যে আপনি বুরকা খুলে ফেলেন, আর মা মানে ওই কথা বলছে, আমি বলছি কেন আমি বুরকা খুলবো, তখন হেজাব ওই মেয়ে দিয়ে জোরপূর্বক ভাবে খুলাই আমার, বলছে না হলে তো ভিডিওতে আপনার কথাগুলো ভালোভাবে আসবে না।
চিন্তা করে দেয়,
তা আমি হ্যাঁ জোর করে আমি বলছি না আমি খুলবো না, বলছে আপনি খোলেন না হলে আপনার তো মাথা ঘুরবে, সারাদিন খাননি।
জোর করে হিজাব খুলছে।
তারপরে বলছে যে এই মাঝপথে যখন আমার হাজবেন্ড আমার নিয়ে আসে, তখন আমি এক গাড়িতে, ও এক গাড়িতে, প্রাইভেট আমার বড় ভাইয়াদের সাথে আমি এক গাড়িতে, ও আমার আম্মুর সাথে এক গাড়িতে। তখন বলছে আপনি যাবেন যে রাস্তার মাঝখানে আপনি নতুন আরেকটা জামা পরবেন, পরে রাস্তার মাঝখানে সবকিছু সমাধান করে আমাদের কিন্তু খুব দ্রুত কল দেবেন। আর আমি বাসায় আসার পরেও আবার ভিডিও করবো, বাসায় আসার পরেও
আবারও ভিডিও করবো ফটো
ভাই ও কিন্তু আশায় বা গাড়িতে জামা চেঞ্জ করছে জানেন, এত খারাপ, তুমিও তো খারাপ।
তারাও কি না, আমি কখন চেঞ্জ করলাম? আমি তো বোরকা পরাইছিলাম।
তুমি কইলা না, তুমি কি বাসায় বরকা পরে ঢুকছিলা?
হ্যাঁ, তা বোরকা পরে ঢুকিনি?
এই কি কয়, আমার তো খেয়াল নাই।
কি কও তুমি, কি বলো?
না, আমি তো প্রাইভেট কারের ভিতরে বোরকা দেখছি।
বরকা পরে ঢুকছিলা
আমি বোরকা পরে আসছি, কিন্তু বোরকার হেজাব আমার বান্ধা ছিল, টুপি বাড়ানো, কিন্তু ওইখানে যাওয়ার পরে ওই মেয়েটা খুলে ফেলে।
আচ্ছা আচ্ছা
মানে ওর কি করতে চাইছিল, বরখায় ভিডিও নিচে ধরেন 10-12টা, বরকা ছাড়া নিব আরো 10-12টা, মানে এটা ট্রেন্ডিং আর ট্রলে লাগবে বাংলাদেশে মিনিমাম 15 থেকে 20 দিন।
আর হলো আর
আমি ওর একটা ভিডিও রাখি না, আমি সব ভিডিও ভাই ডিলিট করে দিছি, তাও যেন আমার বউ যেহেতু ওর সাথে আমার ছাড়াছাড়ি হয় না, ওর জানি কেউ খারাপ না কয়।
আচ্ছা আলম ভাই, আচ্ছা আলম ভাই, আচ্ছা আলম ভাই, আপনি আমি একটা কথা বলি, এই যে ইউটিউবাররা যে আপনার বউরে নিয়ে ভিডিও বানাইছে, ইউটিউবারদের সাথে তো আপনার ভালো সম্পর্ক ছিল, আপনার বাসায় খাইছে, অনেক কিছু করছে, খাওয়াইছে, তারা কিভাবে পারলো বাইরে ভাবির এরকম ভিডিও করতে?
হ্যাঁ খাইছে খাইছে, আমি খাওয়াইছি, সব খাওয়াইছি আমি ভাই। এটা ওনাদের পেজের রিচের জন্য, ভিউয়ের জন্য, ডলার ইনকামের জন্য।
আপনারা তো একবার ফোন দিতে পারতো।
হ্যাঁ আমার নয় ফোন জমা দিয়ে রাখছি, কিন্তু আমার তো ফোন অন ছিল, আমার তো একটা ফোন দিতে পারতো। ফোন দিছে কখন? যখন ওর কার্যক্রম সব শেষ।
ও আর একটা কথা,
কিন্তু ওরে কি বলতেছে বুড়ি, ঠিক আছে, ওরে যারা বুড়ি বলছেন, যাই এ বুড়ি, ওরে বুড়ি বলেন, কিন্তু ওর সমপর্যায়ে না, হ্যাঁ বুড়ি নিয়ে সন্তুষ্ট।
আচ্ছা, আপনি বুড়ি নিয়ে আপনি সন্তুষ্ট? আচ্ছা, মানুষের চলে কি?
মানুষের জলে আমি আমার ওয়াইফ বুড়ি, ওকে ফাইন, আমি বুড়ি নিয়ে সংসার করবো, আমি প্লিজ, আমি সন্তুষ্ট,
আর ওর অনেক অপবাদ দিয়েছে যে ও খারাপ, ভালো না, ও মানে ওর মা খারাপ, ওর ফ্যামিলি পুরোটাই খারাপ।
আচ্ছা, আপনি বুড়ি আর হ্যাঁ বুড়া, আপনাদের কোনো সমস্যা আছে?
তাহলে ব্যাক কেন আসতে চাই? হ্যাঁ না, আমাদের
না আমাদের কোনো প্রবলেম নাই
আচ্ছা
মানুষের সমস্যা কেন?
না।
বলছি ব্যাক কেন আসতে চাই? যে ওর যে প্রাক্তন, ওই যে ওর যে ওয়াইফ ছিল, সে আবার ব্যাক আসতে চায় কেন?
আবার আরেকটা বিষয় হচ্ছে, আমি বিয়ে করছি
ও খারাপ, আমি মেনে নিলাম ও খারাপ, খারাপ সবকিছু দেখে শুনে আমি আসছি, আমিও খারাপ।
গত
তো ও যদি খারাপই হতো তাহলে আবার ব্যাক আসতে চায় কেন? কান্নাকাটি করে কেন?
10 দিন পূর্বে, গত 10 দিন পূর্বে আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করছে ভাই, ওকে ফাইন, ও নিজের সাক্ষী, আরো 4-5 জন ছিল ওই অবস্থায়, আমি লাউড স্পিকার দিয়ে রেকর্ড করছিলাম।
ও নিজে সাক্ষী, আমারও অনেক গালিগালাজ,
আমাকে কাবিনের টাকা ফেরত দিয়ে দিবে, মোবাইল দিয়ে দিবে, এটা দিবে, ও আবার রাগ করে ওইগুলো ডিলিট করে দিছে। আমি বলছি এগুলো পোস্ট করবো না কোনোদিন, কিন্তু সে যে আমার কাছে আসতে চাইছে এবং আমার লোকের কাছে রিকোয়েস্ট করছে। আরে আমি বিয়ে করছি কোনো ইমো ফ্রিল্যান্সার প্রস্টিটিউট, আমি একটা কথা বলি, 20,000 টাকা পেমেন্টে যে মেয়ে কাজ করে, ধরেন আমি যার কথাই বলি না কেন, তাকে নিয়ে আপনাকে সংসার করবেন? যে আপনার বাড়ির জিনিস চুরি করে নিয়ে যায় তাকে নিয়ে কখনো সংসার করবেন? যে আপনাকে সারা দেশের মানুষের সামনে ছোট করে তাকে নিয়ে সংসার করবেন? যে কাজ আমি করি নাই সে মিথ্যা অপবাদ দিছে, তাকে আপনি আপনার সংসার করবেন?
আপনি তো রাখার জন্য অনেক চেষ্টা করছিলেন,
এখন চেষ্টা কি, আমি কোনোদিন কথা বলি নাই। উনি এখান থেকে যখন ওনার আব্বা যায় বলছে যে কোনো ভিডিও বানাবে না, দেখেন আমি বিয়ে করছি, আপনারা দেখেন তো আমি কোনো কথা বলছি কিনা, ও কোনো কথা বলছে কিনা, ফেক আইডি খুললেও ওর নামে আমার নামে ভাই অনেক কথা বলতেছে, অনেক পোস্ট করতেছে।
আপনার অনেক জ্বালাইছে।
আজকে এখন পর্যন্ত এই যে আপনারা যারা কমেন্ট করতেছেন, আমি আমার কথাটা একটা সরম,
এখনো জ্বালাচ্ছে পিছন সাইডে নিয়ে।
আচ্ছা, আমার একটা কথা, আপনি এত জ্বলেন কেন তাহলে? আপনি বাদ দেন না, পাস্ট is past.
হ্যাঁ
ওর তো জলার আমি প্রয়োজন দেখেন, আমি আরেকটা পয়েন্ট দিচ্ছি আপনাদের। পয়েন্টটা হচ্ছে আমার উজু জানে, আমার প্রতিদিন যতগুলো আমি কালকে আমার মেয়ে বিয়ের প্রস্তাব দিছে, কয় যদি চলে যায় দিছে না, কয় আমি আপনার বিয়ে করুম, আমি 4 নাম্বার বৌমা, আমার প্রতিদিনই প্রস্তাব দিতেছে। আমি কেন এত প্রস্তাব পাওয়ার পরে আমি ক্লিয়ার করি, আমার এত প্রস্তাব পাওয়ার পর আমি তো খারাপ জায়গায় গমন করতে পারি, তাই না?
এই বিষয়ে একটা প্রশ্ন আছে আমার।
অবশ্যই
তাই আমি সেটা না করে আমি বিয়ে করলাম কেন?
নিজের ইয়ার জন্য, সামাজিকতার জন্য।
আমি বিয়ে করেছি যাতে আমাকে খারাপ কাজে অংশগ্রহণ করতে না হয়, কেউ আমাকে বিরক্ত না করতে পারে। আর আমাকে বারবার একই একই ট্রলে ফালানো হচ্ছে, আমি এই কাজ করছি সেই কাজ করছি। আরে ভাই, আমি চাইলে তো প্রতিদিনই আমি এই রিলেশন করতে পারি, সম্পর্ক করতে পারি। আমি একটা ছেলে বিয়ে করে সংসার করার জন্য, ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য। এই যে আমি যে ওরে বিয়ে করছি, ধরেন ও যদি আমার কাছ থেকে চলে যায় কিংবা কোনো কারণে ওর মাইন্ড সেট আপ চেঞ্জ হয়, ভাই আমি কি করব কোন?
কিচ্ছু করার নেই।
আমি পরিচয় করে দিচ্ছি, আপনারা জানেন যে সে আমার ওয়াইফ, আমার সহধর্মিনী, আমি তাকে নিয়ে সংসার করবো করার জন্য। এখন সে যদি আমাকে রেখে চলে যায়, আমি কিভাবে তার আটকে রাখবো? তার মনের খবর তার আমি জানি না।
প্রয়োজন আরেকটা বিয়ে করবেন পরে, সমস্যা কি?
হ্যাঁ
নসিবে যদি থাকে কিছু করার নেই,
না, এই যে আপনি বললেন প্রয়োজন আর একটা বিয়ে করবো, একটা কথা বলি, এই দেশে
ভাই, এক হাতে কখনো তালি বাজে না, দুইজন মিলাই যদি থাকি কখনো সংসার হবে না, ইনশাআল্লাহ একসাথেই থাকতে পারবো।
আমি আপনাকে বলি, এই দেশে বিয়ে করা অপরাধ, অন্যায়। আর আমি 100 মেয়ের সাথে থাকবো সেটা অন্যায় না, কেউ দেখবে না।
কিন্তু সেটা অনেক
আপনি খোঁজ নিয়ে দেখেন অনেক মেয়ে বিজনেস করতেছে, কেউ জানে না। এই যে আমি যে বিয়ে করছি ওরে, আমি তো ইসলামী শরীয়ত মোতাবেক একবারে দেন মোহর দিয়া, তারপরে আপনার কি বলে যে হুজুর ডাইকা দোয়া পরে একটা সাংবিধানিক বিয়ে করছি আমি। তো বিয়ে করছি সংসার করার জন্য, তাহলে আর বিয়ে না করে খারাপ জায়গায় যাওয়াটা আমার জন্য উত্তম ছিল, এই ট্রলটা হইতো না। তাহলে আমি বিয়ে করে অপরাধ করছি, আমি বিয়ে করে অপরাধ করছি।
না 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 না।
এই দেশের আপনি দেখবেন আমার ভিডিওতে কমেন্ট করতেছে যে হাঙ্গাওয়ালা নানান কিছু নিমাগ্যা, ওই যারা করতেছে ওরা হচ্ছে ওইসব লোক, ওদের বিয়ে না করে ওদের মায়ের বিয়ে করা উচিত ছিল।
অনেকেই বলছে আলম ভাই ডিভোর্স হয়ে গেছে, সত্যি কি আপনাকে ডিভোর্স হয়েছে?
না, ডিভোর্স হবে কেন?
ওর ঘটনার পরে কেউ রাখবে না আমাদের ফ্যামিলির, মানে এটা কোনো ফ্যামিলিরই না। এরপরে আমার শাশুড়ি আসছিল, আবার ওর বড় ভাই ভাবি আসছিল, মানে এখানে বসছিলাম, কাজী আসছিল ওই দিন। পরে ফ্যামিলি সবাই পাঠিয়ে দিয়া পরে তারপরে রেখে দিছি। আব্বাই কিন্তু আমার খুব বকছে, তো ওরে মানে ভালোবাসছি দেখে ওরে আমি রেখে দিছি।
অবশ্যই।
আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই কি যেন ও যে কাজ করছে, এরপরে আমি কেন এই বাংলাদেশের কোনো ছেলেই তাকে নিয়ে সংসার করতে চাবে না কিংবা করবেও না। আমি এরপরে সংসার করতেছি। আপনারা যারা এতদিন এই যে ছোট করে আমাকে কিংবা ও অন্যায় করছে, ভুল করছে, এর থেকে তো বড় বড় অপরাধ গুণা মানুষ মানুষকে ক্ষমা করে দেয়।
আমি তো রাগের কারণে গেছি, কিন্তু ওনারা তো আমার সংসার ওই প্রথম থেকে ওনারা আসে না, এসে আমার বলে যে আপনি কিন্তু ফোন দেবেন। তো ওনার ওই সাংবাদিক যাদের কথা বলি, আমি ওর বলেছি এনারা কিন্তু ভালো না। তো ওরা যদি আমার সংসারই চেত বা ভালো চেত, তাহলে এগুলো কি শিখাই আমার বলতে বলতে বলেন?
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, মুক্তা এবং কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের কথাগুলো শুনেছেন, তাদের কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলো কতটুকু সত্য বলেছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দর্শক সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।